YT family রোজ করার মতো এসে গেলাম তোমাদের মাঝে। আজকে আমি শেয়ার করব crispy mix veg chicken bread pakora. এর জন্য আমি নিয়েছি 1/2 কাপ বয়েল চিকেন, অর্ধেক গাজর, অর্ধেক ক্যাপসিকাম, 2 থেকে 3টে স্প্রিং অনিয়ন, কিছু বিনস 4 থেকে 5টা, আর দুটো কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, কুচনো রসুন, আর এখানে ছোট সাইজ একটা টমেটো। তো সব আমি কুচিয়ে রেডি করে নিয়েছি। আর এখানে 1/2 পাউন্ড ব্রেড নিয়েছি। এখন আমি এই সবজিগুলো বানিয়ে নিব। তার আগে আমি ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছিলাম, এটা একটু গরম করে নিব। এটা আমি দুদিন আগে বানিয়ে রেখেছিলাম, গরম করার খুব দরকার ছিল না, তাও আমার মনে হলো একটু যদি মচমচে হয় ভালো হবে, একটু হালকা গরম করে সাইডে রাখবো। হয়ে গেছে। এটা লো হিটে করতে হবে, নইলে পুড়ে যাবে, ব্রেড কাম অনেক পাতলা হয়। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, 2 চামচ রিফাইন্ড তেল। তেলের মধ্যে আমি হাফ টেবিল স্পুন কুচনো রসুন আর দুটো কুচনো পেঁয়াজ, স্বাদ মতো নুন। এই তো লাল করব না, হালকা নেড়ে চেড়ে এর মধ্যে পরপর আমি সবজিগুলো দিয়ে যাব। শুরুতেই এখানে আমি ছোট সাইজ একটা আলু অ্যাড করছি। এটা আমি ফাইন চপ করে নিয়েছি আলুটা। শুরুতেই আলুটা দিলাম, কারণ আলুটা একটু সেদ্ধ হওয়ার দরকার আছে। বাকি সবজিগুলো একটু ক্রাঞ্চি থাকলে ভালো লাগে। এখন আমি বিনসগুলো দিয়ে দিচ্ছি। যেটা সেদ্ধ হওয়ার দরকার সেটা আমি আগে অ্যাড করলাম। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ব্রেড পাকোড়া খুবই মজাদার হয়, বাচ্চারা ছোট থেকে বড়রা পর্যন্ত এটা চেয়ে খাবে, এতটাই মজাদার ব্রেড পাকোড়া হয়। আর বাচ্চারা, আমরা জানি বাচ্চারা সবজি খেতে একদমই চায় না, তো সবজি যদি আমরা এইভাবে বানিয়ে ছোটদের খাওয়াতে পারি খুবই ভালো। এই তো 1/2 কাপ চিকেন, আমি এই চিকেনটা বয়েল করে ভালো করে ফাইন চপ করে নিয়েছি, কিমা করিনি, আমি এটা চপ করেছি। তোমরা চাইলে কিমা করে নিতে পারো। গাজর দেওয়ার পরে আমি এই তো চিকেনগুলো দিয়েছি। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি হাফ টিস্পুন গরম মশলা পাউডার, হাফ টিস্পুন গোলমরিচের পাউডার দিয়ে দিলাম।
গরম মশলা পাউডার তোমরা চাইলে নাও দিতে পারো, আমি দিলাম কারণ চিকেনটা দিয়েছি বয়েল চিকেন, এর সঙ্গে গরম মশলা পাউডার যদি একটু যায় তাহলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর তোমরা যারা গরম মশলা পাউডার পছন্দ করো না চাইলে তোমরা স্কিপ করতে পারো। এখানে আমি স্প্রিঙ্গেল অনিয়ন আর ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি দিয়ে দিলাম। তো এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো অপশনাল, টমেটো আমি দিলাম যে এই সবজিগুলো আর চিকেন একদমই ঝরঝরে হয়ে যাবে। টমেটোটা দিলে একটা একটার সঙ্গে একটু সেটে থাকবে, এটা করলে তো ব্রেডের ভেতরে ভালোভাবে লাগবে, সবজিগুলো সাইড দিয়ে বেরিয়ে আসবে না। আর এখানে 1 চামচ 1 টেবিল স্পুন কেচাপ দিলাম আর 1 টেবিল স্পুন গ্রিন চাটনি। তো দুরকম সস দিয়ে আমি ভালো মতো করে নেড়ে চেড়ে নামিয়ে দিব, হয়ে গেছে। আর বেশি আমি কুক করব না, এটা ওভার কুক হয়ে গেলে এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই তো একটা আঠালো ভাব এসে গেছে। এখন ব্রেডের ভেতরে এটা থাকবে ভালো, সেটে যাবে না, সেটে যাবে, বেরিয়ে আসবে না। তো এটা আমি সাইডে রাখলাম, ঠান্ডা হচ্ছে। এখন আমি একটা মিশ্রণ বানিয়ে নিব। এটা আমি 1.5 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি আর এই তো 1 টেবিল স্পুনের মতো বেকিং সোডা, স্বাদ মতো নুন দিয়ে আমি প্রথমেই পাউডারটা মিশিয়ে নিচ্ছি। জল আমি একবারে দেব না, একবারে দিলে বেশি পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে এই মিশ্রণটা আমি তৈরি করব। 2 থেকে 3 বার আমি জল অ্যাড করেছি, অল্প অল্প করে, একবারে দেইনি। এমনভাবে মিশ্রণটা বানাতে হবে যাতে দলা পেকে না যায়। এই তো হয়ে গেছে, এটা আমি এখন সাইডে রাখলাম। এখন আমি ব্রেড নিয়ে নিচ্ছি। এখানে আমি চারটে চারটে 8টা ব্রেড, 10টা ব্রেড নিয়েছি। যদি আমার 10টা লাগে তো বানাবো, না লাগলে আমি 10টা নেব না, আমি 8টা ব্রেড দিয়েই আমি শেষ করব এটা।
তো এইভাবে সবজি আমি চামচ দিয়ে ভালো করে চারপাশে দিয়ে নিলাম, যাতে কোনো জায়গায় বাদ না থাকে, তাহলে ভালো লাগবে না খেতে। ভালোভাবে আমার সবজিটা ফিলিং হয়ে গেছে। এখন আমি পাকোড়াটা ভেজে নিব। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম, একটু ডুবা তেলেই ভাজতে হবে। তো এরকমভাবে এটা একটু সাবধানে, এই কাজটা একটু কঠিন হয়ে যাচ্ছে, যারা নতুন আছো তাদের জন্য অনেকটাই কঠিন হবে, আমার জন্য একটু হয়েছে এটা। তো এই তো এইভাবে আমি মিশ্রণটা লাগিয়ে নিলাম। লাগাবার পরে আমি ব্রেড কাম লাগিয়ে নিচ্ছি। ব্রেড কামটা কোনো একটা স্পুন দিয়ে তোমরা চাইলে যদি পারো, তো আমি হাত দিয়েই এটা করে নিলাম, আমার হাতেই হয়েছে এই কাজটা। এটাই একটু কঠিন কাজ, আর বাকি অনেক সহজভাবে হয়ে গেছে। খুব বেশি কঠিন কাজ না, ব্যাচে একটু সবজিগুলো কুচিয়ে নিতে হবে, যে যেমন সবজি খেতে পছন্দ করো। আর যদি কেউ চিকেন খেতে পছন্দ করো চিকেনটা অ্যাড করবে, চাইলে নাও করতে পারো। ব্যাস একটু এই ব্রেড কামটা লাগানো একটা কঠিন কাজ হয়ে যাচ্ছে, ভাজাটা খুব ইজিলি ভাজা হয়ে যাচ্ছে, আর বেশি টাইম লাগেও না ভাজতে। তো ইভিনিংয়ে যদি এরকম স্ন্যাক্স থাকে তো খুব ভালো লাগে, বাইরের থেকে আর স্ন্যাক্স আনতে হয় না, বাড়িতেই আমি তৈরি করে ফেলি। আর সব সময় বাড়িতে তৈরি করি না, মাঝে মধ্যে বাইরের থেকে আনি, খুব কম। তো বাড়িতে তৈরি করাটাই ভালো। আমার ব্রেডগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমি এই যে বলছিলাম আমার 10টা আমি নিয়েছিলাম, দেখলাম যে আমার কাছে কিছু মশলা বাকি ছিল, তেলও ফ্রাই প্যানে ছিল, আমি বাকি দুটো ভেজে নিয়েছি। সেই বাকি দুটো আর এখানে আমি রাখলাম না, কারণ ওটা একদমই শেষের দিকে ভাজা হয়েছিল, একটু ওটা বেশি পুড়ে যায় বা কম পুড়ে যায় এরকম ব্যাপার থাকে, ওই জন্য ওটা আর দেখালাম না। তো যাই হোক, 8টা দিয়েই আমার ভালোভাবে প্লেট সাজানো হয়ে গেছে। এখন আমি এনজয় করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করবে, কমেন্টস করবে, সাবস্ক্রাইব তো করবেই। তো দেখতেই পেয়েছো, এই তো আমার বাড়ির সবাই এনজয় করছে, আমিও করছি। তোমরাও আমার ভিডিও দেখে তাড়াতাড়ি আর দেরি কেন, বানিয়ে ফেলো, ঝটপট তৈরি করে নাও। তো আমরা তো এমনি ব্রেড বাটার খেতে খেতে বোর হয়ে যাই, এইভাবে বানিয়ে। তো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি কমেন্টস করবে। তোমরা কমেন্টস না করলে আমি বুঝতে পারবো না আমার ভিডিও তোমরা পছন্দ করছো কি করছো না। তো তোমাদের কমেন্টস, ভালো কমেন্টস পেলেই উৎসাহ বাড়ে, ভিডিও করতে পারি।
নইলে মাঝে মধ্যে আমিও বোর হয়ে যাই ভিডিও বানাতে। তো আজকের মতো এখানেই, চলো।